ও আজ দায়িত্ব সবার সমান। আমার যে দায়িত্ব দিচ্ছে সেটা তো আমি পালন করছি। সোহাগ মিয়ার দায়িত্ব হলো মাইকিন করা, এখন মাইক লইয়া আমার এই দৌড়দৌড়ি করতে হয়, সব দায়িত্ব এখন আমার পালন করতে হয়। এটা হইলো
ইমরান, একটু এদিকে আয় তো, তোর লগে কথা আছে।
কি ভাই, কোন ইম্পর্টেন্ট কথা?
হ, ও এদিকে আয়। হ ইমরান, কেমনে যে কই, তোর একটা কথা কমু, তুই কিন্তু কারো কইতে পারবি না। হ্যাঁ,
আরে ভাই এত পেঁচাস কিল লিগে, বিশ্বাস করে কইতে রোস কবড়া, কোনো সমস্যা নাই, আমি কাউরে কম না।
তুই তো আমার আপনা লোক, এই কারণে তোর কাছে কইতেছি।
আরে ভাই আমি কইছি না কাউরে কম না, ক।
হন, ওই যে এতদিন আমি ফোনে কথা কইছি না, ওইটা তো আসলে কোনো মায়া না রে, ওটা তো একটা পোলা। তুই কিন্তু কারো কইস না।
না না কেউ রকম না, কেউ রকম না। আরে কম না, কম না, কম না, কেউ কাছে কম।